আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেলটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল বাটনটি চালু করে দিন। আজকে আপনাদের সাথে আলোচনা করব জাপানিজ পাঁচটা গ্রিটিংস। আমি জাপানে যাব, এটার হচ্ছে জাপানি হবে নিহন নি ইকিমাস। আবার বলতেছি, আমি জাপানে যাব, এটার হচ্ছে জাপানিজ নিহন নি ইকিমাস।
জাপান অনেক সুন্দর, এটার জাপানি হচ্ছে নিহন ওয়া তোতেমো উৎকুশি দেশ। নিহন ওয়া তোতেমো উৎকুশি দেশ। জাপান অনেক সুন্দর, নিহন ওয়া তোতেমো উৎকুশি দেশ।
হোক্কাইদো অনেক ঠান্ডা, হোক্কাইদো ওয়া তোতেমো সামুই দেশ। হোক্কাইদো অনেক ঠান্ডা, হোক্কাইদো ওয়া তোতেমো সামুই দেশ। জাপানি ভাষা অনেক কঠিন, নিহনগো ওয়া তোতেমো মজুকাশি দেশ। নিহনগো ওয়া তোতেমো মজুকাশি দেশ। আপনি কোথায় যাবেন? দোকো নি ইকিমাসু কা? দোকো নি ইকিমাসু কা? আপনি কোথায় যাবেন? দোকো নি ইকিমাসু কা? তো আজকে এই পর্যন্ত এই ছিল পাঁচটা গ্রিটিংস নিয়ে তোমাদের সাথে আলোচনা করা হলো। পরবর্তী ভিডিওতে আরও পাঁচটা গ্রিটিংস নিয়ে তোমাদের সাথে আলোচনা করা হবে। ভালো থাকবেন এবং ধন্যবাদ সবাইকে।